কেন ইসলামী দলগুলাকে বাছাই করে নেবেন দেখেন এই পাঁচ তারিখের পরে দেশে পরিবর্তন আসার পরে কোথাও কি দেখেছেন বা শুনেছেন যে ইসলামী দলের কেউ চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে কোথাও গিয়ে কোনো জায়গা দখল করে তারা সেখানে কর্তৃত্ব কায়েম করেছে কারো বাসায় গিয়ে অবৈধ সাইনবোর্ড লাগিয়েছে লাগায় নাই কারো মায়ের উপর বোনের উপর তারা হাত তুলেছে চোখ তুলেছে খবর পেয়েছেন নাই কেন নাই কারণ এই আল্লাহ এই আল্লাহ লোকগুলা কোরআনকে অন্তরে ধারণ করে এবং আল্লাহকে ভয় করে তারা বিশ্বাস করে আমার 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 গায়ের আমি যদি করি। কেউ দেখুক না আমার আল্লাহ আমাকে দেখছেন এবং এই ব্যাপারে আল্লাহর দরবারে আমাকে বিচারের মুখোমুখি হতে হবে সেই বিচারে কোনো অবৈধ প্রভাব কেউ খাটাতে পারবে না তার বিচার সম্পূর্ণ বাস্তব সত্যনিষ্ঠ নিরপেক্ষ পূর্ণাঙ্গ একটা মানুষ দুনিয়া এমন আছে একাধিক কোন করে দশ পনেরো বিশটা কোন পর্যন্ত করে আপনি কোন শাস্তি ফাঁসি কয়েবার আপনি তাকে ফাঁসি দিবেন একবারের বেশি পারবেন না কিন্তু আল্লাহর দরবারে সেই শাস্তি আছে আল্লাহ একটা একটা ফাঁসির জন্য যে শাস্তি কাউকে দিবেন দশটা ফাঁসি যদি করে তাইলে তার দশ গুণ দেওয়ার এক আল্লাহ তালারে বলা আছে কোনো মানুষের নাই এই ভয় যখন একটা মানুষের অন্তরে থাকবে তখন মানুষের জীবন সম্পদ এবং ইজ্জত এই লোকদের হাতে নিরাপদ হয়ে যাবে ইনশাল গত দশ মাস তার প্রমাণ এত মজলুম আমরা তারপরে আমাদের কর্মীরা ছাদাবাজি করে না দখল বাণিজ্য করে না মানুষকে ভয় দেখায় না গায়ের জুড়ে কোথাও কোনো বাড়াবাড়ি করে না হা দুই এক জায়গায় সামান্য ব্যতিক্রম হয়েছে চুন থেকে পান থেকে সামান্য চুন ঝরে পড়েছে আমরা গোলার চেপে ধরেছি আমরা কাউকে খাতির করি নাই ঠিক মতটাকে আমরা আমাদের শাস্ত্রে আওতা এনেছি এরপরে কোথাও কোথাও আমরা আইনস্টাইন কোলা বাহিনীর হাতে তুলে দিয়েছি এরপরে তার পক্ষে আমাদের কথা শুনে ওখানে গিয়েছে তার পক্ষে আবার আইনে লড়াই করে তার বেরো করে নিয়ে এসেছে কারণ সে যেহেতু আমার অনুগত করেছে কথা শুনেছে এখন অপরাধের তার বিচার হবে যেই সে পেতেই পারে কিন্তু তাই বলে তার পক্ষে অবৈদ্যভাবে গিয়ে দাঁড়ায় যে আমার কর্মী নিষ্পাপ আপনার অপরাধ অপরাধী কে নিরপরা সার্টিফিকেট দেওয়ার এই দায়িত্ব জামাত ইসলামী নেয় না তার ঠিক উল্টা চিত্র দেখি কারো কারো ব্যাপারে আপনাদের এখানে অবশ্য খুব ভালো এলাকা এখানে কোনো চাদাবাজি নেই এখানে চাদাবাজি আছে ওরে বাবা তাই তো দেখি সারা বাংলাদেশেই আছে দোয়া করে। এমন একটা শাসন যেন আল্লাহ তাআলা আমাদের হাতে দেন যে শাসন যারা দেশ যারা চালাবেন তারা নিজে চাঁদাবাজি করবেন না আর যারা চাঁদাবাজি করে তাদের হালাল রুজির ব্যবস্থা করে দিবেন যাতে তাদের চাঁদাবাজির প্রয়োজন না হয় তাদের তো বাস্তব হবে না আমরা ইনশাল্লাহ তাদেরকে সম্মানজনক জায়গা করে দেব ইনশাআল্লাহ এর আগ পর্যন্ত আমাদের আল্লাহ যা সম্পদ দিয়েছেন ভাগাভাগি করে খাবো আর হাত ধরে বলবো ভাই তুই ছাদাবাজি করিস না যদি আমাদের কথা শুনিস তাহলে তুই আমার ভাই আর যদি না শুনিস তাইলে ভাই আমি তোর সামনে দাঁড়াই যাবো তোকে ছাদাবাজি করতে দেবো না ব্যবসায়ীরা অতিষ্ঠ বলে আগে এক গাঠে দিলে হইতো এখন পাঁচ গাঁটে দেওয়া লাগে ডিগ্রি আগের চেয়ে বেড়ে গেছে আমরা ব্যবসায়ীদেরকে বলেছি আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন আল্লাহ সুযোগ দিলে আমরা ইনশাল্লাহ আমাদের দায়িত্ব পালন করবো